আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোয়া মাছ ভাজি। এখানে আমি কয়েকটা পোয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তারপর পোয়া মাছগুলোকে সামান্য হলুদ, লবণ এবং মরিচ মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এতে তেল দিয়ে মাছগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে মাছগুলোকে আমি একটু আজকে লাল করে ভেজে নেব।
দিয়ে দেব।
মাছগুলো এক পিঠ ভাজা শেষ, এখন উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা শেষ। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, 1 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। সামান্য পানি দিয়ে তেল মশলা একটু কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। এখন তেল মশলা একটু কিছু সময় কষিয়ে নিলাম। তেল মশলা কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নিলাম। এখন এর সাথে দিয়ে দেবো হাফ কাপ পানি। এখন পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করলাম। পানিটা ফুটে ওঠার পর আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ এবং সামান্য ধনেপাতা কুচি। এখন মাছগুলোকে আর কিছু সময় পর আমি আবার একটু উল্টে নিছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পোয়া মাছ ভাজি। আপনাদের যদি এই পোয়া মাছ ভাজি রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।